আগামী একত্রিশে জানুয়ারি গাজীপুরের টঙ্গীতে শুরু হচ্ছে দুই পর্বের বিশ্ব ইজতেমা। প্রথম পর্ব একত্রিশে জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি এবং দ্বিতীয় পর্ব সাত থেকে শুরু করে নয় ফেব্রুয়ারিতে শেষ হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের একটি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রথম পর্ব একত্রিশে জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি শুরাই নিজামের অধীনে এবং দ্বিতীয় পর্ব সাত থেকে নয় ফেব্রুয়ারি সাদপন্থীদের অধীনে। এই বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বহির্বিশ্বে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে বিশ্ব ইজতেমা দীর্ঘদিন যাবৎ তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে আসছে। অতীতের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবারের বিশ্ব ইজতেমার আয়োজন আরও সুন্দর ও মহিমান্বিত করতে হবে। তিনি বলেন, আগামী একত্রিশে জানুয়ারি হতে দুই ফেব্রুয়ারি পর্যন্ত বিশ্ব ইজতেমার প্রথম পর্ব Tablig জামাতের বাংলাদেশের শুরাই নিজাম আয়োজন করবেন ও আগামী সাত থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব মাওলানা সাদ সাহেবের অনুসারীরা আয়োজন করবেন। বিশ্ব ইজতেমার মাঠ হস্তান্তর প্রসঙ্গে তিনি বলেন, প্রথম পর্বের আয়োজককারীগণ তাদের আয়োজন শেষে ইজতেমার মাঠ ঢাকা বিভাগীয় কমিশনারের নেতৃত্বে বিশ্ব ইজতেমার মাঠ প্রস্তুতি সংক্রান্ত কমিটিকে চার ফেব্রুয়ারি বিকেল তিনটার মধ্যে বুঝিয়ে দিবেন। দ্বিতীয় পর্বের আয়োজককারীগণ চার ফেব্রুয়ারি বিকালে কমিটির নিকট থেকে ইজতেমার মাঠ বুঝে নেবেন এবং ইজতেমার শেষে এগারো ফেব্রুয়ারি দুপুরে উক্ত কমিটির নিকট মাঠ হস্তান্তর করবেন। এছাড়াও বিশ্ব ইজতেমার মাঠ প্রস্তুতি, আইন শৃঙ্খলা রক্ষা ও সার্বিক কার্যক্রম তদারকি সংক্রান্ত কমিটি গঠন করা হয় বলে জানা যায় বিজ্ঞপ্তিতে।